আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। অধিকাংশ সময়ের মতো এখন আমেরিকার চেরি ব্লসম সময় চলছে, মানে একদম গাছগুলো ফুলে ফুলে ভর্তি, কিন্তু কোনো গন্ধ নেই। কিছুটা আমেরিকার চরিত্রের সঙ্গে মিলে যায়। যাই হোক, আজকে খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, আমেরিকাতে কি চলছে। মানে এতদিন আমরা কথা বলতাম অবৈধ অভিবাসীদেরকে তাড়ানোর বিষয় নিয়ে, কিন্তু আজকে এমন কিছু শকিং নিউজ আপনাদেরকে দেব যেগুলো পুরো ভিডিওর সঙ্গে থাকলে, আমি নর্মালি আমার ভিডিওতে কখনো বলি না যে পুরো ভিডিও থাকার জন্য, আপনাদের ভালো লাগলে থাকবেন, কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব, আশা করি এগুলো সবার কাজে দিবে। আমি খুব সুন্দর একটা জায়গায় আসছি। এইটা আচ্ছা, আমি কথা বলছি এখন নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন, ঠিক না, ম্যানহাটন এবং ব্রঙ্কসের মাঝে একটা আইল্যান্ড থেকে। এখানে মানুষের কোনো বসতি নেই। আমি আইল্যান্ড সম্বন্ধে একটু ছোট্ট করে একটা ধারণা দিই। এখানে শুধু খেলার ফিল্ডই আছে অলমোস্ট প্রায়, আমি যদি ভুল না করি প্রায় একশোটার মতো খেলার ফিল্ড আছে, এবং একটা মেন্টাল হসপিটাল ছাড়া এখানে আর তেমন কিছু না, আছে ফায়ার ডিপার্টমেন্টের একটা অফিস। যাই হোক, আমি খুব সুন্দর একটা জায়গায় আছি, আমি আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করবো সবকিছু নিয়ে, যে আমেরিকাতে এখন কি কি ঘটতে চলছে। চারপাশে সূর্যের হাসির ঝলমলে এই রোদ দেখে বোঝার উপায় নেই যে এখানে সূর্য হাসি দিয়ে নিয়ে এসে কতটা ধোঁকাবাজি করার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি দেখাই যে গাছগুলোতে কোনো পাতা ছিল না শীতের সময়, এখন সেগুলোতে প্রথমে ফুল হবে, এরপরে পাতা হবে। এই যে এই সবগুলো ফুলে একদম ছেয়ে যাবে পুরো গাছ ঠিক একইভাবে। এবং যেটা বলছিলাম যে আমেরিকাতে এখন খুব বাজে একটা পরিস্থিতি যাচ্ছে সব কিছু মিলিয়ে। আমরা মাঝখানে যেটা শুনেছিলাম যে যেসব নিয়ে কথা হতো যে এখানে অবৈধ অভিবাসীদেরকে তাড়ানো নিয়ে, কিন্তু এখন পরিস্থিতি এমন বাজে অবস্থায় চলে গিয়েছে আমরা কেউ কখনো চিন্তাও করি নাই যে এইখানে অবৈধ অভিবাসীর পাশাপাশি এখন বৈধ অভিবাসীদেরকে নিয়ে এত ধরনের শঙ্কার পরিস্থিতি তৈরি হবে। এখন আমি গত পরশুদিনের নিউজে যেটা দেখলাম, ফক্স নিউজের আপডেট নিউজ হচ্ছে যে গত পরশুদিন পর্যন্ত ট্রাম্প প্রশাসন তিনশো জনের বেশি স্টুডেন্টকে আমেরিকা থেকে তাদের ভিসা রিভোক করেছে, মানে প্রত্যাহার করেছে আর কি। তাদেরকে as soon as possible America ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হয়েছে তাদের ইউনিভার্সিটি থেকে। তারা কিছু জানেও না যে কেন তাদেরকে দেশ থেকে চলে, মানে তাদের ভিসা রিভোক হচ্ছে, এবং কোনো কারণ তাদেরকে দেখানো হয়নি। এবং এমন একটা আতঙ্ক পরিস্থিতি বিরাজ করছে যারা এখন স্টুডেন্ট ভিসা অলরেডি আমেরিকাতে আছে তাদের জন্য, এবং যারা আসতে চান আমেরিকাতে তাদের কি পরিস্থিতি হচ্ছে আমি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি যারা এখানে আছে তাদের অবস্থা। যেটা বলছিলাম যে তারা তিনশো জনের বেশি স্টুডেন্ট, এটা পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্ট আছে, এর মধ্যে দুর্ভাগ্যক্রমে আমাদের বাংলাদেশি স্টুডেন্ট আছে চার থেকে পাঁচ জনের মতো। তার মধ্যে একজন আছে বগুড়া, ঢাকার বিভিন্ন জায়গায় আছে।
তারা কেউ কেউ প্যালেস্টাইনের যেই মুভমেন্ট ছিল সেখানের সঙ্গে সম্পৃক্ত ছিল, যার কারণে তাদেরকে এই দেশের জন্য হুমকি মনে করে তাদেরকে দেশ থেকে চলে যাওয়ার জন্য তাদের ভিসা রিভোক করা হয়েছে। এবং যাদের ভিসা প্রত্যাহার করা হচ্ছে তাদের অধিকাংশই মুসলিম, এবং যাদেরকে ভিসা প্রত্যাহারের জন্য টার্গেট করা হচ্ছে, এটা সবাই বলছে এটা একটা টার্গেটের, এবং যাদেরকে টার্গেট করা হচ্ছে তাদের অধিকাংশই মুসলিম এবং প্যালেস্টাইন সমর্থক। তাদের সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইট এবং বিভিন্ন কিছু ঘেটে তাদেরকে ফাইন্ড আউট করা হচ্ছে। এবং এটা যে শুধু এখানে স্টপ থাকবে তা না, এটা এরকমভাবে চলতে থাকবে এবং এটা কোন পর্যায়ে যে যে পৌঁছাবে এবং কোথায় গিয়ে এর শেষ হবে, কতজনের ভিসা যে রিভোক করবে, এটার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। এই যে দেখুন এখানে নদীতে হাঁসের মতো আনাগোনা, একটু কাছে গেলে আরো ভালো দেখা যেত, আমি ওইখানটায় যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এগুলো একদম বাংলাদেশি হাঁসের মতো, তফাৎ শুধু এক জায়গাতে এগুলো উঠতে পারে, বাংলাদেশি হাঁসগুলো ওড়ে না, এটাই তফাৎ। যাই হোক, আমাদের এখানে এখন মাইনাস টেম্পারেচার চলছে এই এপ্রিল মাসেও। সূর্যের এই হাসি মাখা রূপের মাঝে যে কত বড় ধোঁকাবাজি লুকিয়ে আছে সেটা বাইরে না বের হলে বোঝার উপায় নেই। যেটা বলছিলাম যে যারা এখান থেকে যাদের ভিসা রিভোক করা হচ্ছে তাদেরকে আইনি প্রসেসিংয়ের মধ্যে যাওয়ার জন্য যে সময়টুকু দরকার সেই সময়টুকু তাদেরকে দেয়া হচ্ছে না। এবং আমেরিকাতে এখন এমন একটা পরিস্থিতি চলছে, কখন যে কি হচ্ছে, কোনটা নিয়ে টপ নিউজ হচ্ছে আল্লাহ জানে। এক এক সময় এক এক বিষয় নিয়ে, কখনো অবৈধ মানুষজনেরা দৌড়ের উপর, কখনো স্টুডেন্টরা, যে এখানে যে ইউনিভার্সিটিগুলোতে এই নিউজগুলো আসছে, যেমন বার্কলি ইউনিভার্সিটি, এরপর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, মিশিগান ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি, আরও বিভিন্ন ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টদের ভিসা রিভোক করা হচ্ছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এবং সেই ইউনিভার্সিটিগুলোকে ফ্রি অফ স্পিচের, মানে স্বাধীনভাবে কথা বলার জন্য সূতিকাগার বলা হয়, যেগুলোর থেকে মানুষের স্বাধীন কথা বলার সূচনা হয়, উৎস। এমন জায়গাতে স্টুডেন্টরা কথা বলতে পারছে না। দেখুন গাছে কত সুন্দর পাতা, দেখুন এই জায়গাটা কত সুন্দর। এই যে এই পাশের এইটা দিয়ে ট্রেন যায়, আর এই ব্রিজটা দিয়ে, এটা একটা সাসপেনশন ব্রিজ বলা হয়, যেটা শুধুমাত্র দুইটা পিলারের উপরে, এই একটা পিলার আর ওই যে একটা পিলার, এই দুইটা পিলারের উপরে এই ব্রিজটা। এবং এইটা হচ্ছে খেলার মাঠ। এই ধরনের যেরকম বলছিলাম প্রায় একশোটার বেশি খেলার মাঠ আছে। এবং সামনে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যায় ওইটাকে বলা হয় ম্যানহ্যাটন। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে স্টুডেন্টরা এখন আমেরিকায় আসতে চায় তাদের জন্য যে বিষয়গুলো খুব স্ট্রিক্টলি ফলো করা হচ্ছে, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। যদি তাদের সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের অ্যাক্টিভিটি বা কোনো ধরনের প্রুফ যদি তারা পায় যে আমেরিকার স্বার্থের বাহিরে বা আমেরিকার যে সিদ্ধান্ত নেই সেটার সঙ্গে আপনার মতামত সাংঘর্ষিক, এমন ধরনের কোনো কিছু যদি তারা খুঁজে পায় ইদার আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অথবা আপনার চারপাশের কোথাও, তাহলে আপনার জন্য তারা ভিসা ইস্যু করবে না। এবং যদি সে ভিসা ইস্যু করেও থাকে তাহলে তারা সে ভিসাকে রিভোক করে ফেলবে, যেমনটা এখন এখানে করছে। এবং যেটা বলছিলাম, এখানে অলরেডি তিনশোর উপরে স্টুডেন্ট এটা শিকার হয়েছে এবং এটা কন্টিনিউয়াস একটা প্রসেস, এটা চলতেই থাকবে সামনের দিকে। এবং বাংলাদেশ থেকে যারা আমেরিকা আসতে চান পড়াশোনা করার জন্য, তাদেরকে সাবধান থাকতে হবে তাদের মত প্রকাশের ক্ষেত্রে, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ক্ষেত্রে। এবং আমেরিকা ঢুকতে গেলে তাদেরকে এখন অনেক কিছু ফলো করতে হবে। এবং বাংলাদেশে এখন অনেক স্টুডেন্ট এই সমস্যাগুলো সাফার করছে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং চারপাশের তাদের অতীত অ্যাক্টিভিটির কারণে তাদের ভিসা তাদেরকে দেয়া হচ্ছে না, তাদেরকে ডিনাই করা হচ্ছে। শুধু যে প্রো প্যালেস্টিনিয়ান মুভমেন্ট অথবা আমেরিকার সিদ্ধান্ত বিরোধী মুভমেন্টের কারণেই স্টুডেন্টদেরকে এখান থেকে ডিপোর্ট করা হচ্ছে ব্যাপারটা সেরকম না। অনেক সময় ছোটখাটো ভুলভ্রান্তি এবং ক্রাইমের কারণে স্টুডেন্টদেরকে দেশে পাঠানো হচ্ছে, তাদের ভিসা রিভোক করা হচ্ছে, যেটা আগের সরকারের ক্ষেত্রে এতটা স্ট্রিক্ট ছিল না। যেমন বাংলাদেশে একটা স্টুডেন্টের কথা বলি, ভেরি রিসেন্টের একটা ঘটনা, সেভেন্টি ডলারের কিছু প্রোডাক্ট সে দোকান থেকে চুরি করেছিল। যেমন হয় বন্ধুদের সঙ্গে একসঙ্গে থাকলে ফাইজলামি করে অনেক সময় এই কাজটা করা হয়ে থাকে। সেই সেভেন্টি ডলার পরে সে পে করে দিয়েছে, কিন্তু তারপরেও এটার জন্য সে রিভোকেশনের শিকার হয়েছে। এমনও শোনা যাচ্ছে যারা স্টুডেন্ট ভিসা পেয়েছে কিন্তু এয়ারপোর্টে আসার পরে তাদেরকে ইমিগ্রেশন থেকে ফেরত দেওয়া হচ্ছে। এবং এখন বলবো বৈধ অভিবাসীদের কথা। আগে তো আমরা শুধু অবৈধ অভিবাসীদেরকে নিয়ে কথা বলতাম, এখন বৈধ অভিবাসীদেরকে নিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। প্রেসিডেন্ট বাইডেনের সময় দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রায় নয় লক্ষ পঁচাশি হাজার, মানে এক মিলিয়নের মতো মানুষ আমেরিকাতে একটা প্রোগ্রামের অধীনে ওয়ার্ক পারমিট এবং থাকার জন্য অনুমোদন দিয়েছিল, এক ধরনের বৈধ। তাদেরকে প্রেসিডেন্ট ট্রাম্প এসে এক মিলিয়ন মানুষকে তাদের সেই বৈধতা রিভোক করে ফেলেছে, মানে তারা তারা আর বৈধ থাকছে না। এবং যারা এরপরে সবচেয়ে বড় যেটা শকিং নিউজ হলো, আমেরিকায় যারা গ্রিন কার্ডধারী তাদের অনেকেই এখন আমেরিকা ঢুকতে পারছে না। মানে যেটা আগেই বললাম যে এই প্রশাসন যেভাবে তারা পারে তাদেরকে, যারা আমেরিকা ঢুকতে চায় গ্রিন কার্ডধারী, যাকে তাদের সন্দেহ হয় সব দিক থেকে তাদেরকে আটকানোর চেষ্টা করছে, এক ধরনের টার্গেটেড, সবাইকে না, তাদের অনেককে। যদি একটুও ভুল পায়, যেমন গ্রিন কার্ড থাকা অবস্থায় একজন মানুষ আমেরিকার বাইরে ছয় মাস থাকতে পারবে, ছয় মাসের বেশি থাকতে গেলে তাকে অনুমোদন নিয়ে থাকতে হবে, তাদেরকে অনুমতি নিতে হয়। কিন্তু আগে যেটা হতো যে এক বছরের বেশিও যদি হতো, এয়ারপোর্টে এসে তারা যদি এক্সপ্লেনেশন দিতে পারতো তাদেরকে ছেড়ে দিত, তেমন ধরনের সমস্যা করতো না। কিন্তু এই বিষয়গুলো এখন আর চলছে না। যদি ছয় মাসের বেশি হয় সেক্ষেত্রে তাদেরকে অনেককে বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে এবং তাদের অনেককেই এই দেশ ছেড়ে বাধ্যতামূলকভাবে একটা ফর্ম দেওয়া হচ্ছে গ্রিন কার্ড জমা দেওয়ার জন্য, এবং সেই ফর্মে ফিল আপ করে নিয়ে সিগনেচার করে নিয়ে তাদেরকে ফিরতি ফ্লাইটে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং যারা এখানে পাসপোর্ট হোল্ডার মানে আমেরিকান সিটিজেন, অনেক আছে যারা আমেরিকান সিটিজেন তারা আমেরিকা থাকে না, পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, কিন্তু তারা আমেরিকা মাঝে মাঝে আসে। তাদের যদি আমেরিকায় কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, কোনো ধরনের গাড়ির রেজিস্ট্রেশন বা কোনো কিছুই যদি না থাকে, তাহলে ইমিগ্রেশনে তাদেরকে বড় ধরনের ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে, অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এবং সময় ক্ষেত্রে তাদেরকে ফোর্সফুলি দেশে পাঠানোর জন্য তারা চেষ্টা করছে। এই সব কিছুই খুবই টার্গেটেড এই প্রশাসনের সময়ে। একটা বিষয় আমি ক্লিয়ার করি, আমার এই ভিডিওটা কোনোভাবে আতঙ্ক ছড়ানোর জন্য নয়, কারণ আমেরিকা যারা আসতে চায় স্টুডেন্ট ভিসা বা যে কোনো ভিসাই হোক না কেন, তাদের সাজানো একটা পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা তো একদিনে তৈরি হয় না, কিন্তু নিজের কোনো অ্যাক্টিভিটির কারণে নিজের অজান্তেই যদি সেই ধরনের স্বপ্নগুলো ভেঙে যায়, তাহলে এই ছোট্ট জীবনে আবার নতুন করে স্বপ্ন করাটা অনেক দুঃসাধ্য একটা ব্যাপার, সেটা অনেক সময় হয়ে ওঠে না। এই প্রেসিডেন্ট বা এই প্রশাসন নতুন কোনো আইন তৈরি করে মানুষের জন্য প্রবলেম ক্রিয়েট করছে না, এক্সিস্টিং আইনগুলোই সেগুলো প্রয়োগ করা হচ্ছে, যেগুলো আগে সব ধরনের সবকিছু প্রয়োগ করা হতো না, এখন সেগুলো প্রয়োগ করা হচ্ছে। আগে ছোটখাটো কোনো সমস্যা হলে মানুষদেরকে এত বেশি জবাবদিহিতার মধ্যে আনতে আসতে হতো না, যেটা এখন তাদেরকে আসতে হচ্ছে। তাই আমরা সবাই সাবধান থাকবো। এবং যেটা বলছিলাম যে যারা প্রবলেমের শিকার হচ্ছে তাদের নিশ্চয়ই কোনো না কোনো ধরনের প্রবলেম আছে জন্যই তাদেরকে সেই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে না। কিন্তু যাদের আসলেই কোনো সমস্যা নেই, তাই বলে যে মানুষ আসা যাওয়া করছে না বিষয়টা সেরকম না, যাদের আসলেই কোনো সমস্যা নেই তারা সব দিক থেকে সঠিক আছে, আইন তো মেনে চলতে হবে। তো যারা সব দিক থেকে সঠিক আছে তাদের কোনোই সমস্যা নেই, সমস্যা শুধু তাদের জন্য যারা আসলে তারা নিজেরাও জানে তারা কোন কোন ধরনের সমস্যা তৈরি করে রেখেছে। আপনারা সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।